আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন ভিডিওতে আসা হয় না, তো আজকে আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটা পার্ট নিয়ে আসলাম। আমার ভাগ্নি, সে জীবনের প্রথম পিঠা বানাচ্ছে, খোলা পিঠা। বরিশালের মেয়ে বলে কথা, একটু গুণ না থাকলে হয়? আমার ভাগ্নি হুমায়রা ক্লাস ওয়ানে পড়ে। সে খুবই লক্ষ্মী একটা মেয়ে, তার প্রশংসা না করলেই নয়। একটু তো বায়না থাকবেই বাচ্চাদের, কিন্তু সে যে কোনো কাজ করে খুব মনোযোগ সহকারেই করতেছে। মাশাআল্লাহ, তার জন্য দোয়া করবেন। এখন ক্লাস ওয়ানে পড়তেছে। আমার মাঝে মধ্যে বিশ্বাসই হয় না যে আসলে এই মেয়েটাকে আমি এই কদিন আগেও আমি কোলে নিছি, আর কি ছোট ছিল, আর এখন এর হাতের পিঠা বানানো আর কি আমি দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন লাইফে ভালো কিছু হতে পারে, ভালো একটা মানুষ হতে পারে। পরিশেষে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার ভাগ্নির জন্য এবং আমার জন্য। আল্লাহ হাফেজ।